আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই ভালো আছি। তো গাইস, দীর্ঘ দুই একদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের গ্রামে। আর এই বৃষ্টির পরে কিন্তু আমরা একটু বের হইলাম ঘুরতে। আর আজকের আবহাওয়াটা দেখেন, অসাধারণ কিন্তু আবহাওয়াটা। এই পাশে কিন্তু এই যে কাকা মনে করেন আগে এসে এনে বয়ে আছে, দেখছেন?
আমগো দেখে উঠলো
এ কাকা, কি খবর? তুমি দেখি আগে এসে এনে বয়ে আছো,
তো কাকাকে জিজ্ঞাসা করে করার পর কাকার অনুভূতি কি রকম?
ওয়েদার কেমন লাগতেছে? হ্যাঁ, এদিক দেখো,
কাকা সংসারের জীবনে প্যারা না উন্নত?
ওয়েদার কেমন লাগছে এটা কও আগে।
ভালো
ভালো না? চানাচুর খাইতেছে। হ্যাঁ, চানাচুর দিত,
শালা কুত্তের বাচ্চা।
এখানে না দিলেও তো হলো।
অনেক খা।
চানাচুর খাইতেছি, ফিল পাইতেছি না। 1 কেজি 1.5 কেজি যদি খাইতাম চানাচুর, তাহলে একটা ফিল আইতো।
ব্রিজ পর্যন্ত ব্রিজ ব্রিজ জমায় ওই ব্রিজ তোদের বাড়ির সামনে ওই ব্রিজ।
কোন ব্রিজে? কোন বাড়ি?
হ্যাঁ, পুরো পুরো খাও,
ছোট ব্রিজ। তো গাইস একটু সামনে যাব, সামনে যাওয়ার পরে কিন্তু চানাচুর অল্প স্বল্প নিচে
আপনারাও খান।
অনেক ভালো লাগতেছে। আর কি বৃষ্টির পর মধ্যে যদি ঘোরাফেরা করা যায় আর কি ভালো লাগে। আর বৃষ্টির টাইমটা এমনটা খারাপ লাগে আর কি, আলসামি ধরে যায় শরীরের ভিতরে আর কি বলে।
না কিচ্ছু না।
আর বিশেষ করে গাইস কয়েকদিন ধরে কিন্তু একটা জিনিস ভাইরাল হয়েছে আর কি, খুব ট্রেন্ডিং এ চলতেছে। এটা হলো আর কি ছবি দিয়ে আর কি ডুয়েট করে আপলোড করতেছে, ঠিক আছে, মেয়ের সাথে এআই দিয়ে, যার আর কি গার্লফ্রেন্ড নাই তাই দেখাইতেছে, দেখছেন?
ये देखो ये देखो।
এই কিন্তু বানাইছে, আমিও বানাইছিলাম কিন্তু বাট ওইরকম করে আপলোড দেওয়া হয় নাই, শুধু একটু স্টোরি দিছিলাম। দেখ
আর তুমি তো গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখো আর কত ভাই মুশকিল আছে।
সে লাগতেছে বাড়িটা, অনেকদিন ধরে কিন্তু বানানো হয়েছে। শুরুতেই কিন্তু অনেকগুলা ভিডিও দিছে বাড়ির, বুঝছেন? ভালো লাগতেছে। মূলত এটা কিন্তু আমাদের গ্রাম, অসাধারণ লাগে আমাদের গ্রাম। আপনাদেরকে দেখানোর জন্য আর কি কিছু ভিডিও দেই। এই গাইস, এক সময় কিন্তু এই যে যখন আর কি স্কুল পড়ছিলাম, এখন তো স্কুল মানে সেরকম করে পড়াশোনা করা হয় না, আমাদের স্কুল কিন্তু এই পাশে ছিল মেকুরায়, ঠিক আছে। আর যখন বৃষ্টি হয়েছিল আমরা কিন্তু দৌড়ে আইসা এই যে এই কুড়ে ঘরটার ভিতরে ঢুকছিলাম, ঠিক আছে। এখন কিন্তু মোটামুটি সবাই ঘর বাড়ি পা করে ফেলাইতেছে। আর এটা মূলত দেখতেছেন, এটা কিন্তু আসলে ফ্যাক্টরি হবে একটা আর কি, এই যে পানা দিয়ে আর কি যে এগুলো বানায় আর কি, এই যে আর কি ডালা মালা কয়, এই ডালা টব এগুলো বানায়, ওইখানে ফ্যাক্টরি আর কি দিতেছে। আর ওইটা আছে এখনো, ওইটা কিন্তু পায়রা বন্ধে আছে এখন বর্তমানে, এখানে নিবে না আর খাবো না। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এই ব্যাপার।
তো গাইস এই পাশ থেকে দোলাটা অসাধারণ লাগতেছে, পুরো দোলা কিন্তু সবুজে ভরে গেছে, বুঝছেন। তো গাইস ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।